বাচ্চারা আমাদের আজকের মিশন হচ্ছে ভিলেজ হিডেন ইন দা বাংলাদেশে ঢোকা এবং ওখানে হোকা গিয়ে ডক্টর ইউনুসের জায়গা চুরি করা কিন্তু এই মিশন তোমাদের তিনজনকে একাই করতে হবে কেননা কিছু বিশেষ কারণে আমাকে একটু বাড়িতে যেতে হবে এই মিনাটো সেন্সেও এত খারাপ যে আমাদের এত বড় একটা মুশকিল মিশনে একা রেখে না জানি কোন বালের কাজ করতে চলে গিয়েছে ঘর ঝাড়ু দিয়েছি জামা কাপড় পরিষ্কার করে দিয়েছি আর থালা বাসন মেজে দিচ্ছি আর কি কোনো কাজ আছে বাথরুম কি তোর বাপ পরিষ্কার করবে তোমরা দুজন একটু ডানে বামে উপরে নিচে ভালো করে নজর রাখো কেননা একবার নজর সরেছে তো পেছন মেরেছে এক মিনিট

এর মানে তুই কি বোঝাতে চাস মানে কোনো মেয়ের কারণে আমরা আমাদের মিশন ছেড়ে যেতে পারবো না আরে কিন্তু ও তো আমাদের ঋণ রে তোর কি মনে নেই ওর সাথে আমরা কত রাত মনে অনেক কত দিন কাটিয়েছি একসাথে সব ভুলে গিয়েছিস তুই ও রিল হোক বা সারফেক্সের হোক বা হুইল পাউডার হোক আমার কিছু যায় আসে না রুলস ইজ রুলস আবে শালা রুলস তোর পেছন দিয়ে ভরবো বুঝেছি তুই এভাবে মানবি না যদি তুই আমার সাথে রিনকে বাঁচাতে যাস তাহলে আমি তোকে ওভারফ্লো সিজন টু এর মাঙ্গা কিনে দেব ঠিক আছে তবে মনে থাকে যেন আরে ওই শালা বাচ্চা এখনই ছেড়ে দে আমার আইটেম মা মানে রিনকে তোরা দুই বল বাক না আবার চলে এসেছিস দাঁড়া তোদের মজা দেখাচ্ছি এবার হিডেন লিফ কাপাকাপি জুতসু যিনা তুমি না তোমার আমাকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই মাই গড কাকাশি তোমার চোখে কি হয়েছে হ্যাঁ আরে চোখে ছোট একটা স্ক্র্যাচ পড়েছে আরে শালি এইদিকে আমার অর্ধেক বডি চাটনি হয়ে গেছে আর তুই পরে আছিস তো রে স্ক্র্যাচ নিয়ে আরে শালা গাধার বাচ্চা ওবি তুই একটু ভালো করে শোন তুই তো একটু পর এমনি মারা যাবি তাহলে তুই তো রই চোখ দিয়ে কি করবি মানে মানে তোর ওই চোখ আমাকে দিয়ে দে অবিটো না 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 আমার কাছে আসবি না আমার কাছে না কাকাশি তুমি অবিটোর চোখ উঠাবে না হ্যাঁ থ্যাংক ইউ রিং আমি জানি তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো সেজন্য তুমি আমার সাথে এরকম কিছু হতে দেবে না আরে শালা চুপ কর গাধা তিন নাম্বার বাচ্চা আমি তো কাকাশিকে এটা বলছি যে তুমি ওর চোখ উঠাবে না কারণ ওর চোখ আমি উঠাবো আহ নারী কত সুন্দর অভিনয় করে অভিনয়ের জন্য নারী সারা রে শালা গাধার বাচ্চা আমি শুধু তোর চোখ না তোর কিডনি লিভার লিপিণ্ড সবকিছু ব্ল্যাক মার্কেটে বিক্রি করব আ টাটা বাই বাই ওল